আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব দিবে। চলো তোমাদেরকে আমি আজকে রসায়ন বিজ্ঞানের রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ে সম্পর্কে আলোচনা করব। রাসায়নিক বিক্রিয়া কয়টি ধাপে সংঘটিত হয় তা একটি ছকের মাধ্যমে আমরা জানতে পারব। রাসায়নিক বিক্রিয়া মূলত তিনটি ধাপে সংঘটিত হচ্ছে: বিক্রিয়কের দিক মাধ্যম, তাপ মাধ্যম ও ইলেকট্রনের স্থানান্তর মাধ্যম। বিক্রিয়কের দিক মাধ্যমকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একমুখী বিক্রিয়া ও উভমুখী বিক্রিয়া। তাপীয় মাধ্যমকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, তাপীয়পাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া। ইলেকট্রন স্থানান্তরকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, রেডক্স বিক্রিয়া, নন রেডক্স বিক্রিয়া। রেডক্স বিক্রিয়া জারণ ও বিজারণের মাধ্যমে সংঘটিত হয়, তাই জারণ ও বিজারণের উপর ভিত্তি করে একে আবার চার ভাগে ভাগ করা হয়েছে: সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, দহন বিক্রিয়া। নন রেডক্স বিক্রিয়াকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রশমন বিক্রিয়া, অর্ধক্ষমণ বিক্রিয়া। তবে রাসায়নিক বিক্রিয়ার অধ্যায়টি পড়ার পূর্বে অবশ্যই তোমরা এই চার্টটা মুখস্থ করে রাখবা, কারণ এই চার্টের মাধ্যমে তুমি একটি রাসায়নিক বিক্রিয়ার সংঘটিত কতগুলো ধাপ তার সম্পর্কে তুমি জানতে পারবা। অবশ্যই এই চার্টটি মুখস্থ করে রাখবা। চলো আজকে আমি তোমাদের তাপমাধ্যমের তাপবাদী ও তাপহারী সম্পর্কে আলোচনা করব। তবে শুরুতেই একমুখী উভমুখী বিক্রিয়া সম্পর্কে একটু বলি। উপরে আমি একটি বিক্রিয়া দিয়েছি। এই বিক্রিয়াটি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটকে ভাঙলে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। কিন্তু ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে একটি বিক্রিয়ক আর ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাই অক্সাইড হচ্ছে একটি উৎপাদ। যেহেতু একটি বিক্রিয়ককে ভাঙলে দুইটি উৎপাদে পরিণত হয়েছে, এই দুইটি উৎপাদকে আবার সংযোগ করলে ক্যালসিয়াম কার্বনেটে পাওয়া যাবে না, কারণ কার্বন ডাই অক্সাইড যেহেতু জলীয় বাষ্প, সেটি আকাশে উড়ে চলে যায়, তাই এটি আর পুনরায় ক্যালসিয়াম কার্বনেটে পাওয়া যায় না।
কিন্তু বিক্রিয়াটি যদি বদ্ধপাত্রে হয় তাহলে পুনরায় সেটি আবার ফিরে পাওয়া যাবে, কারণ ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাই অক্সাইড সংযুক্ত হয়ে আবার ক্যালসিয়াম কার্বনেটে পরিণত হবে। ক্যালসিয়াম কার্বনেট বদ্ধ পাত্রে উড়ে যেতে পারে না, তবে খোলা পাত্রে কার্বন ডাইঅক্সাইড উড়ে যেতে পারে। সেক্ষেত্রে খোলা পাত্রে হলে বিক্রিয়াটি হবে একমুখী, আর বদ্ধ পাত্রে হলে বিক্রিয়াটি হবে দ্বিমুখী, উভমুখী। আমরা জানি প্রকৃতপক্ষে সকল বিক্রিয়াই উভমুখী, কারণ একমুখী বিক্রিয়া বলতে পাওয়া যায় না। তাই পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে একমুখী ও উভমুখী বিক্রিয়া করা হয়েছে। চলো আমরা তাপের মাধ্যম সম্পর্কে জানি। আমরা জানি তাপ দুইটি মাধ্যমে সংঘটিত হয়েছে, একটা তাপোপাদী বিক্রিয়া আর তাপহারী বিক্রিয়া। তাপোপাদী বিক্রিয়া কি সে সম্পর্কে আগে জানি। নাইট্রোজেন হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করালে অ্যামোনিয়া উৎপন্ন করে। যেহেতু দুইটি বিক্রিয়ক একটি উৎপাদে পরিণত হচ্ছে, কিন্তু তাপোপাদী বিক্রিয়া হচ্ছে একটি তড়িৎ ধনাত্মক, ঋণাত্মক, সরি, তড়িৎ ঋণাত্মক। কারণ একটি পাত্রে কিছু পরিমাণ দ্রবণ নিলাম, সেটাকে তাপ প্রদান করলাম। তাপ দেওয়ার ফলে পাত্রে উপস্থিত দ্রবণগুলো তাপ গ্রহণ করতে থাকে, গ্রহণ করার ফলে সেটি তাপে পরিণত হয়। এই গ্রহণ করাকে বলা হয় ঋণাত্মক। এই গ্রহণ করাকে বলা হয় ঋণাত্মক। আমরা জানি যে সকল পদার্থ ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে ঋণাত্মক বলে, আর যে সকল পদার্থ ত্যাগ করে তাকে বলা হয় ধনাত্মক। যেহেতু পাত্রে তাপ গ্রহণ করতেছে এবং তাপে পরিণত হচ্ছে, সেই জন্য ওটি হবে এই ঋণাত্মক। তাই নাইট্রোজেন এবং হাইড্রোজেন তাপ গ্রহণ করার কারণেই সেটি হবে কি ঋণাত্মক, আর NH3 উৎপন্ন হয়ে পুনরায় ঠান্ডায় পরিণত হয়, সেটি হবে কি ধনাত্মক। এটি হচ্ছে একটি তাপহারী বিক্রিয়া। তাহলে আমরা আবার বলতে পারি যে যখন কোনো বস্তু তাপ গ্রহণ করে তাপে পরিণত হয় তখন তাকে বলা হয় তাপোপাদী, আর যখন কোনো বস্তু ঠান্ডায় পরিণত হয় তখন সেটি হয় তাপহারী।
তাহলে তাপোৎপাদী বিক্রিয়া কাকে বলে তার সম্পর্কে জানি। তাপোৎপাদী বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে তাপোৎপাদী বিক্রিয়া বলে। যেমন 1 মৌল নাইট্রোজেন ও 3 মৌল হাইড্রোজেনের সঙ্গে ফেরিক 200 থেকে 250 অ্যাটমসফিয়ার 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করলে এমন 2 মৌল অ্যামোনিয়া উৎপন্ন করে এবং 92 কিলোজুল তাপ শক্তি কি হয়, উৎপন্ন হয়। কিভাবে তাপোৎপাদী বিক্রিয়া ঋণাত্মক হয় তা আমরা গণিতের মাধ্যমে জানতে পারব। উপরের বিক্রিয়াটি অনুসারে বলা যায় নাইট্রোজেন হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করছে, কিন্তু এর গাঠনিক সংকেত অনুসারে দেখা যাচ্ছে যে নাইট্রোজেন এর যোজনী হল 5 এবং 3 যদি এবং হাইড্রোজেনের যোজনী হলো 1, তাই দুইটি নাইট্রোজেন পরমাণু উভয় ইলেকট্রন তিনটি করে শেয়ার করবে, উভয় ইলেকট্রন তিনটি করে শেয়ার করবে, যার কারণে এর বন্ড হচ্ছে 3। অপরদিকে হাইড্রোজেন পরমাণু যোজনী 1, সেজন্য একটি করে ইলেকট্রন শেয়ার করবে, সেজন্য তার বন্ড হচ্ছে 1। উৎপন্ন হওয়ার কালে যেহেতু নাইট্রোজেন বন্ড 3 এবং হাইড্রোজেন বন্ড 1, সেজন্য হাইড্রোজেন একটি করে ইলেকট্রন শেয়ার করবে, সেজন্য H bond N, H bond N, H bond N। তাই গাণিতিকভাবে আমরা আরও করতে পারি। এখানে গাণিতিক অনুসারে দেখা যাচ্ছে যে বিক্রিয়ককে বলা হয় বিক্রিয়ক বন্ধন ভাঙানোর জন্য মোট শক্তি B1 এবং উৎপাদ শক্তিকে বলা হয় B2, যা বন্ধন তৈরি করার জন্য মোট শক্তি, আর ডেল্টা এইচকে বলা হয় তাপের পরিবর্তন। তাই B1 minus B2 বিয়োগ করলে -92 জুল তাপ শক্তি উৎপন্ন হয়। সেক্ষেত্রে বলা যাবে এটি একটি তাপোৎপাদী বিক্রিয়া। তাই আমরা নিশ্চিত করে বলতে পারি যে তাপোৎপাদী বিক্রিয়া হচ্ছে ঋণাত্মক। যদি বিক্রিয়ক এর ডেল্টা এইচ এর মান ঋণাত্মক, উৎপাদ এর ক্ষেত্রে ডেল্টা এইচ এর মান ধনাত্মক। তাই বিক্রিয়কের ক্ষেত্রে ডেল্টা এইচ এর মান ঋণাত্মক, উৎপাদের ক্ষেত্রে ডেল্টা এইচ এর মান ধনাত্মক। এবার আমরা তাপহারী সম্পর্কে জানব। যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে তাপহারী বিক্রিয়া বলে। উদাহরণস্বরূপ বলা যায় যে নাইট্রোজেন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করালে নাইট্রিক অক্সাইড পাওয়া যায়, নাইট্রিক অক্সাইড পাওয়া যায়। গাণিতিক মাধ্যমে আরও ভালোভাবে বুঝতে পারবো। এক অণু এক পরমাণু বা এক মৌল নাইট্রোজেন ও এক মৌল অক্সিজেন সঙ্গে বিক্রিয়া করলে দুই মৌল নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। যেহেতু নাইট্রোজেন যোজনী 3 ও 5 এবং দুইটি পরমাণু নাইট্রোজেন তিনটি করে ইলেকট্রন শেয়ার করবে এবং প্লাস অক্সিজেনের যোজনী 2, সেজন্য দুইটি অক্সিজেন পরমাণু দুইটি করে শেয়ার করবে, আর 2 গুণন নাইট্রোজেন অক্সিজেন একটি করে বন্ড শেয়ার করবে। তাই আমরা আগে জেনেছি B1 হলো বিক্রিয়কে ভাঙানোর শক্তি, আর B2 হচ্ছে বিক্রিয় উৎপাদ তৈরির শক্তি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অঙ্কের মাধ্যমে NO2 NO N bond O সমান সমান 632 কিলোজুল তাপ শক্তি উৎপন্ন হয়েছে, সেহেতু এটি ধনাত্মক। যেহেতু তাপহারী বিক্রিয়ক তাপ গ্রহণ করার পর ঠান্ডায় পরিণত হয়, সেই জন্য এটি একটি ধনাত্মক এবং তাপ হারার পর সে ঠান্ডায় পরিণত হয়েছে।
তাড়াতাড়ি আসিও, তাড়াতাড়ি আসিও।
আজকে এই পর্যন্ত।